হ্যালো বন্ধুরা, welcome to
Hello বন্ধুরা, welcome to Punam's creating channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
আজ হচ্ছে আমার জন্মদিন, মানে পুনমের মা।
আমার জন্মদিন,
তো ওই সকালবেলা দিনটা শুরু করলাম
সকালবেলা এখন 9:30 বাজে।
চান করে ফুল তুলে পুজো দিয়ে দিনটাকে শুরু করলাম। এরপরে নিজে নিজের জন্য টিফিন, আমার পুনম টিফিন বানালাম, পরোটা, আলুর দম। আর তারপরে দুপুরে রান্না করলাম। আগে মাই জন্মদিনে বিশেষত পায়েস করেই খাওয়াতো, পায়েস 5 রকম মিষ্টি। এখন নিজেই বানালাম 5 রকম ভাজাভুজি, ডাল, পায়েস, মাছের তরকারি, সব রান্নাই প্রায় হয়ে গেছে। এখন পায়েসটাই রান্না করছি। এরপরে নিজেই থালা সাজিয়ে
শসা,
মিষ্টি নিয়ে বসে পড়লাম। এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, কচু বাটা, ইলিশ মাছের ঝাল, ডাল, মাছের ঝাল, আর এদিকে দই, লাড্ডু, গজা।
ওইটা মাছের আমি বানাচ্ছি।
তো সবার প্রায় খাওয়া হয়ে গেছিলো। আমার খেতে খেতে প্রায় 3টে বেজে গেছিলো।
ভিডিওটা
এরপরে পুনম স্কুল থেকে এসে আমার জন্য একটা স্ন্যাক্স বানাচ্ছিল, যেটা আমি প্রায় জানতামই না। ও আগে থাকতে আইসক্রিম কিনে রেখেছিল আমার জন্য
কচু বাটা খেয়েছো তুমি?
বানিয়ে,
ভালো।
আবার এটা ফ্রিজে রেখে আবার ক্যারাটে ক্লাসে গেছিলো। ক্যারাটে ক্লাস থেকে আসার পথে আবার আমার জন্য ও কেক কিনে এনেছে, আবার এটাও সাজিয়েছে। তারপরে আমরা সবাই মিলে কেক কাটলাম। মোমবাতি পড়ে গেছিলো আমার। এখানে আছে বিস্কুট, কেক নিয়ে গেল পাপা। মোটামুটি জন্মদিনটা ভালোই কাটলো। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।